হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। শীতকালে পুলি পিঠা, দুধ পুলি পিঠা খেতে কিন্তু মজাই লাগে। আর যদি হয় খেজুর গুড়ের এই দুধ পুলি পিঠা শীতকালে, তো আরও একদম জমে ক্ষীর। এরকম সুন্দর পুলি পিঠা বানানোর জন্য অবশ্যই আমার রেসিপিটি ফলো করুন। আর এভাবে তৈরি করলে একদম দুধও ফাটবে না এই গুড় দিয়ে রান্না করলে। প্রথমেই গরম জল করে নিয়েছি, তারপর একটু লবণ দিয়েছি। দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে লবণটা গলে গেছে। এ পর্যায়ে আমি চালের গুঁড়ি, শুকনো চালের গুঁড়িটা আমি এরকম করে, যেটাকে বলে রুটি যেভাবে আমরা বানাই সেভাবে আমরা করে নিয়েছি। তারপর একটি পাতিলে আমি অল্প পরিমাণে একটু জল নিয়েছি, আর এখানে কুচি করে রেখেছি গুড়গুলোকে, খেজুরের গুড়, সেগুলোকে আমি জলের ভিতর ভালোভাবে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। তো এভাবে ফুটিয়ে নেওয়ার পরে কিছু রেখে দিব কিছুক্ষণের জন্য, এটা ঠান্ডা হয়ে যাবে। তারপর এখানে যে আটাগুলো আমি রেখেছিলাম সেই আটাগুলোকে ভালোভাবে হাত দিয়ে গরম অবস্থায় মেখে নিতে হবে। একটি সুন্দর একটি ডো তৈরি করতে হবে, খুব ভালো করে সফটনেস করে মেখে নিতে হবে। মেখে একটি সুন্দর ডো তৈরি করতে হবে। যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। পুরাতন বন্ধুদের জন্য অনেক শুভেচ্ছা, নতুন বন্ধুদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এরকম একটা ডো তৈরি করে নিয়েছি, তারপর ছোট ছোট করে কেটে নিচ্ছি। নেওয়ার পরে একটু শুকনা চালের গুঁড়ি অ্যাড করে দিয়ে ভালো করে একটু গোল শেপ করে নিয়ে এরকম করে ভিতরে পুর ভরে নিচ্ছি। আগে থেকেই ক্ষীর করে রেখেছিলাম, সেগুলো ক্ষীর দিয়ে এরকম করে তৈরি করে নিচ্ছি। হাতে একটু চালের গুঁড়া হাতে নিয়ে আরও দেখার ভালো সুবিধার্থের জন্য আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গুঁড়া হাতে ভরিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। তারপর এখানে যেরকম শেপের আপনারা তৈরি করবেন সেরকম আমি কয়েক রকমের শেপ করে এখানে তৈরি করেছি। কয়েকটা সিঙ্গারার শেপ দিয়েছি, কয়েকটা আপনার একদম ফুল এরকম কুশলির শেপ দিয়েছি, কোনোটা আবার একদম এই তো এরকম চাকতি করে একদম সুন্দর করে কোনাকুনি এরকম করে আগে হাতে সাজে করে এরকম করে। এটা কিন্তু অনেক সুন্দর লাগে এভাবে করলে, দুধে পড়লে একদম ফাটবেও না। আমার একটা পুলিও ফাটেনি। যে অনেক সময় পুলি বানালে সবার পুলি ফেটে একদম দুধের ভিতরে ফুটে যখন তখন ফেটে যায়, কিন্তু আমার একটা পুলিও ফাটেনি। আর অনেক সময় সবাই ভয় পায় যে গুড় কেটে যাবে কি না, দুধ ফেটে যাবে কি না গুড় দেওয়ার পরে, গুড় দিয়ে পুলি পিঠা বানালে, এজন্য অনেকে ভাবে। তো এভাবে রেসিপিটি ফলো করবেন, আশা করি ভালো লাগবে, ফাটবে না। এই তো দেখুন কয়েক রকমের শেপ দিয়ে নিয়েছি, সিঙ্গারা, একদম মুখ মোড়া, আবার মুখের কাছে এখানে ডিজাইন, এরকম করে কয়েক রকমের শেপ করে আমি পুলি পিঠা তৈরি করে নিয়েছি। তারপরে দুধটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে নিচ্ছি। ফুটিয়ে ফুটিয়ে এখানে তেজপাতা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ঘন করে জাল দিয়ে এখানে যখন ফুটে উঠবে, বলক উঠবে দুধের, তখন এই বলকের মধ্যেই দিতে হবে একটা একটা করে পুলিগুলো। তো সবগুলো পুলি আমার দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে ফোটানোর অবধি ওয়েট করতে হবে। ভালো করে ফুটে যখন পুলিগুলো ভেসে উঠবে উপরের দিকে, আমার সবগুলো পুলি দেখুন উপরে একদম দুধের উপরে ভেসে উঠেছে, আর দুধটাও সুন্দর গাঢ় হয়ে এসেছে, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ 5 মিনিটের মতো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। দেওয়ার পরে যে গুড়টা আমি গলিয়ে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, সেটা আমি এখন মিশ করে দিচ্ছি হাতের সাহায্যে। গ্যাসটাকে কিন্তু আমি বন্ধ করে রেখেছি। আর 5 মিনিট পর এটা গুড়টা আমি মেশাচ্ছি। তো গুড় মেশানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা চালু করে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এই তো ঘন হয়ে এসেছে, একটি পাত্রে আমি নামিয়ে নিয়েছি। দেখুন একটা পুলিও আমার ফেটেও যায়নি বা ক্ষীরগুলো বেরও হয়নি, আবার দুধটাও কিন্তু ফাটেনি। এতটা সুন্দর হয়েছে এই পুলিগুলো, আর নরম তুলতুলে হয়েছে এই পুরিগুলো। অবশ্যই আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।